আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো, আশা করি আপনাদের এগুলো ভালো লাগবে। এটা হচ্ছে জামদানি সেলাই বলে, জামদানি সেলাইয়ের মধ্যে জামদানি ডিজাইনের হচ্ছে এরকম প্যাটার্নে কাজ করা, খুব সুন্দর। এগুলোর ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে জামা, ওড়না, সালোয়ার তিনটাই পাচ্ছেন, একদম কমফোর্টেবল, একদম র্যান্ডম ইউজের জন্য এগুলো কিন্তু খুবই ভালো হবে। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই কালারটা দেখেন, এটা কিন্তু ব্লুর মধ্যে দুইটা ড্রেস দেখাবো। একটু হচ্ছে কালার কম্বিনেশন মনে হয় চেঞ্জ আছে, দেখেন একটু হচ্ছে চেঞ্জ আছে, না সেমই, জাস্ট হচ্ছে এটা দুইটা এখানে আসে, একটাই দেখাবো, একটা দেখাবো আর একটা হচ্ছে একদম সেম। হ্যাঁ, সুতার কালার কম্বিনেশন সেম, জাস্ট একটু মানে সুতাগুলো একটু ওলট পালটেই আর কি, আর কিছুই না, ঠিক আছে। আর এই হচ্ছে দেখেন এই ডিজাইনটা এর আগের বার অনেকে চাচ্ছিলেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আসছে, একটাই আসছে, একজন পাবেন। খুব সুন্দর ডিজাইন এটা, ঠিক আছে। আশা করি আপনাদের প্রতিটা ড্রেসই ভালো লাগবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু যারা হচ্ছে সেমিস পরতে চান না, একদম কমফোর্টেবল 100% কটন ড্রেস চান, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই ভালো হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন, দেখেন অল ওভার কিন্তু এরকম নকশি কাজ করে দেয়া আছে মাল্টি শেডে, এবং মাল্টি কালারের জন্য কিন্তু এখানে সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। আর এই হচ্ছে পুরো ড্রেসের কাজটা, এভাবেই হচ্ছে কাজ করা। আর এটা হচ্ছে এটার ব্যাক সাইডের সুন্দর কাজটা, দেখেন অসাধারণ সুন্দর ড্রেসটা। আর এই হচ্ছে এটা স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ কিন্তু দুইটা সাইডে দেয়া আছে। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জামা, ওড়না, সালোয়ার তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন, এবং এগুলো আমরা আপনাদেরকে কিন্তু অনেক রিজনেবল প্রাইজেই দিচ্ছি। প্রতিটা ড্রেস এগুলোর সামনাসামনি অনেক সুন্দর, একদম জেট একটা ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, ওড়নাগুলো হচ্ছে আপনার 90 ইঞ্চি লং হবে এবং 31 ইঞ্চি চওড়া হবে। এই হচ্ছে ভেতরের ছিটাগুলা, ঠিক আছে, খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাজটা, আড়াই গজ করে সালোয়ারের কাপড় থাকবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আমি ভাঁজ অবস্থায় দেখাইছি কারণ আয়রন করা ড্রেস তো একদম হিজিবিজি হয়ে যাবে। ভেতরে কাজ দুই আঁচলে হচ্ছে এরকম লম্বা করে কাজ করা, ঠিক আছে। একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করবেন। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে দেখছেন অবশ্যই হচ্ছে অর্ডারের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 150 টাকা। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ঢাকা থেকে যারা অর্ডার করবেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন। সবাই কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন আপনারা। সো এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, এগুলো সব সুই সুতার কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা। প্রতিটা ড্রেসের ফিনিশিং সুন্দর, আমাদের কোনো ড্রেসের ফিনিশিং কিন্তু খারাপ না। দেখেন প্রতিটা ড্রেস একটা নকশি কাজ আমরা কি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর। প্রতিটা ড্রেসের হচ্ছে আপনার বডি 60 হবে, লং হচ্ছে 46-47 হবে, তার একটু কম বেশি হতে পারে, হ্যাঁ, কারণ এগুলো হাতে কাটা হয়। দেখা যায় এরকম একটা সুন্দর ঝাড় টাইপের থাকবে মাল্টি কালারের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এখানে অনেক সময় এক্সট্রা বেশি কাপড় দেয়া থাকে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে আপনার সুন্দর স্লিভের পোর্শনটা। এগুলো আসলে অন্যরকম সুন্দর, হ্যাঁ। হাতের কাজের ড্রেস যারা পরে তারা হচ্ছে তাদের ড্রেসগুলো আনকমন থাকে। আর এগুলো আপনারা অফিস বলেন, যে কোনো জায়গায় বলেন, বাচ্চার স্কুল বলেন, খুব সুন্দর ক্যারি করতে পারবেন এবং আনকমন থাকবেন আপনি। এরকম ড্রেস আপনার সচরাচর মার্কেটে পাওয়া যায় না এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর। এগুলোতে প্রচুর পরিশ্রম হয়। এই যে দেখেন ওড়নাগুলো আমি দেখাচ্ছি, অনেক বড় ওড়না, আমি এটা খুলে ফেলছি। এই যে ভেতরে ছিটা ছিটা এরকম ঘন ঘন ছিটা হবে, এরকম প্রতিটা ড্রেসের ওড়নাই কিন্তু এরকম হবে, একদম জেড ব্ল্যাকের মধ্যে। এটা এক পিস আছে, যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাজটা, ঠিক আছে। 2.5 গজ করে ভয়েলের মধ্যে সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে দেখেন সুন্দর একটা হচ্ছে ব্লু কালার, এই ব্লুটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো কিন্তু কালার যাবে না, ব্লুটা কিন্তু খুবই সুন্দর। দেখেন মানে এই যে ডিজাইনগুলো করছে এটা না একটা সুন্দর গ্লেজ দিচ্ছে, দেখেন মাল্টি শেডের একটা সুন্দর গ্লেজ দিচ্ছে প্রতিটা কালারের। তো মাল্টি কালার ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং আশা করি আপনাদেরও প্রতিটা ড্রেস ভালো লাগবে। এগুলো কিন্তু কাঁথা স্টিচ না, দেখেন এটা হচ্ছে নকশি কাজ, নকশি কাজে এরকম স্টেপ স্টেপ কাজ করা থাকে। দেখছেন প্রতিটা ড্রেসের ফিনিশিং সুন্দর আসছে এবং ডলার বসানো, আর এই ডলারগুলো খুবই ভালোভাবে বসানো। আমাদের কাজের সাথে বা কাপড় কোয়ালিটির সাথে সবারটা মিলবে না, ঠিক আছে। এখন আপনি কোথায় কি দেখছেন আপনি কিন্তু হাতে ধরে দেখেন না। আর আমাদের আলহামদুলিল্লাহ স্টক কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে ড্রেস মানে সেল হয়ে যায়। আপনারা ম্যাক্সিমাম কাস্টমারই শুনেন শুধু নাই নাই, কারণ ড্রেস সেল হয় বলেই কিন্তু থাকে না। তো অবশ্যই কোয়ালিটিটা ভালোই পাবেন এগুলোর, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে রিজনেবল প্রাইসের ড্রেস। এর থেকে রিজনেবল এই বর্তমান সময়ে কিন্তু আর সম্ভব না, কারণ সুই সুতার কাজে প্রচুর মানে খাটনি, আর এগুলা এখন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে কারো সেই ধৈর্য ধরে এত কাজ করার কিন্তু সেই মানসিকতা এখন আর নাই। তো এগুলো যারা করে তাদেরকে স্যালুট জানানো উচিত। এত সুন্দর ধৈর্য ধরে এত পরিমাণে কাজ কিভাবে উঠায় সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেস। এই যে ওড়নাগুলো হচ্ছে সেম প্যাটার্নে হবে, 90 ইঞ্চি লং, 31 ইঞ্চি চওড়া হবে। এই হচ্ছে আঁচলের কাজ, ভেতরে ছিটা, আর এই হচ্ছে সালোয়ারের কাজ, 2.5 গজ করে সালোয়ারের কাপড়। আর জামার বডি 60, লং 46, 47 হবে। এগুলো খুবই সুন্দর ড্রেস। এই যে স্লিভের কাপড়েও কিন্তু, এই যে স্লিভের জন্য কিন্তু এই এক্সট্রা কাপড় দেওয়া আছে। ড্রেসটা বানানোর পরে আপনি নিজের লুকটাই অন্যরকম লাগবে, এটা মানে বিশ্বাস করতে হবে, কারণ আমি আমার নিজেরও এই ড্রেস আছে, খুব সুন্দর ড্রেসগুলো। আচ্ছা, এটা আর এটা মানে এইমাত্র যেটা দেখালাম আর এইটা কিন্তু প্রায় সেম ড্রেস, ঠিক আছে? তারপরও আমি একটু দেখিয়ে দিই, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো সবই সেম, ঠিক আছে? সেম টু সেম, জাস্ট হচ্ছে সুতাটা একটু ওলট পালট। এই যে যদি আপনার এটা ভালো লাগে এটা নিতে পারেন, সেম টু সেম, ঠিক আছে? আর খুললাম না। এই হচ্ছে লাস্ট ওয়ানটা দেখেন, এটাও একটাই আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। আর এটার মধ্যে প্রচুর কাজ দেয়া আছে, দেখেন দেখেন পুরাই মাথা নষ্ট একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। আপনার ড্রেসটা বানানোর পরে এতটা সুন্দর লাগবে, এতটা সুন্দর লাগবে। এটা হচ্ছে নিচে পোষণের কাজটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। সুই সুতার কাজের প্রচুর খাটনি, এমব্রয়ডারির সাথে বা অন্যান্য কোনো ড্রেসের সাথে এই ড্রেসের তুলনা হয় না, এই ড্রেসের সৌন্দর্যটাই আলাদা, ঠিক আছে? এটা যারা চিনে তারা চিনে, আর যারা চিনে না তারা হচ্ছে এমব্রয়ডারি বা অন্যান্য আছে, অনেক ড্রেস আছে, ওগুলা নিতে পারেন। কারণ আমরা তুলনামূলক অনেক রিজনেবল আপনাদেরকে ড্রেস দিচ্ছি। একটা ড্রেসে যেই পরিমাণ খাটনি তার কিছুই হচ্ছে আমরা নিচ্ছি না সেই পরিমাণে। তারপর আমরা জামা ওড়না সালোয়ার দিচ্ছি, কি প্রাইজে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ারটা দেখেন, খুবই সুন্দর হবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এটা লাস্ট একটাই আছে, এই ড্রেসটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে এরকম হচ্ছে একটু জামদানি প্যাটার্নে হচ্ছে এরকম ছিটা ছিটা দেয়া আছে মাল্টি কালারের মধ্যে, খুব সুন্দর ড্রেসটা। এগুলো আসলে মানে কোনো ইয়া হবে না আপনার, হ্যাঁ, আনইজি ফিল হবে না, একদম ফিনিশিং সুন্দর। আর র্যান্ডম আপনি ওয়াশ আয়রন যেটা ইচ্ছে সেটা করতে পারবেন, এটার নিচে কোনো সেমিস লাগবে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো হচ্ছে দেখেন কাশ্মীরি ভয়েলের মধ্যে খুবই ভালো মানের কাপড়। সো যার লাগবে নিয়ে ফেলবেন। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।